এই বস্তাটা যে আপনার, এই বস্তাটা যে ফালাইছে, এই বস্তাটা থাকা লাগবো, এই বস্তাটার উপরে এই তরি থাকা লাগবো, এটা আমি উঠবো। গাইস, আমি এমন একটা জায়গায় আইছি বর্তমান, দক্ষিণ শালমারা ফকিরগঞ্জ নদীর পাড়ে আছি বর্তমানে। নদীর পাড়ে কি হইতেছে, এরম ভাবে প্রতারক গোনা কাম করতেছে, রিপেয়ারিং কাম যে বালালে করতেছে না, নদীর কাম গোনা, এরম ভাবে মানুষ গোনা কোনে যাব বাংলে? এনা তো যেভাবে কাম গোনা করতেছে, এভাবে তো কাম গোনা হইতেছে না। আরো প্রতারক কাম গোনা করতেছে, এর নাকি আল্লাহ মাইনা নিব? আপনাকে দেখাইতেছি, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, ভিডিও স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe চাই। তাই আপনারা আসেন, দেখাইতেছি। আও ক্যামেরাম্যান, এই যে এরম ভাবে যে বস্তা গোনা ফালাইতেছে, কোনো গ্যাপ স্যাপ নাই। আপনারা দেখতেছেন এই বস্তাটা যে ফালাইছে, এই বস্তাটা যে আপনার, এই বস্তাটা যে ফালাইছে, এই বস্তাটা থাকা লাগবো, এই বস্তাটার উপরে এই তরি থাকা লাগবো, এইটা আনি উঠবো, এটা আনি উঠা নাই। তাহলে এই বস্তাটা কোনো গ্যাপ স্যাপ নাই, খালি ফালাইতেছে, ডুমুর ডুমুর ফালাইতেছে আর গেতাইছে। এই যে নদীর পার দেখতেছেন, এই যে নদীর পার, এরম ভাবে যে কাম গোনা করতেছে, এটা তো বস্তা পানি আহার আগেই ধুইয়া যাবো গা। আর এরম ভাবে রিপেয়ারিং কাম গোনা যে করতেছে, এরম ভাবে যে রিপেয়ারিং গোনা কাম করতেছে, আপনাদের দেখাই, এমনি কার্পেট গোনা কোন সাফা করে নাই, এমনি কার্পেট গোনা সাফা করে নাই, ওইরকম ভাবে যেভাবে ফালাইতেছে, যেভাবে ফালাইতেছে, ওইরকম ভাবে রিপেয়ারিং কাম যাতে একটু ভালো হয়, একটু ভালো মন্দ হয়, জানি মানুষে শান্তি হলে থাকতে পারে। এই দেশে যদি না শান্তি হলে থাকতে পারে, কোন দেশে যায় শান্তি হলে থাকবো? এরম ভাবে তো নদী ভাঙ্গে চুরে শেষ দিতেছে বাড়ি ঘর, এটা কই না। এরম ভাবে যে রিপেয়ারিং কাম গোনা করতেছে, তাও ভালালে করতেছে না। এরম ভাবে যে কার্পেট গোনা বেরাস দিয়া সাফা করা লাগবো, এই সাফাটাও করতেছে না। ঘাস মাছ এরম কাম গোনা যাতে না করে, এই ভিডিওটা দেখে শেয়ার মাইরা দেন জলদি জলদি, এর কামের ঠিকাদারের ঠেন জানি পৌঁছায়। এরম ভাবে কাম গোনা করলে ভালালে করা লাগবো, আর এইভাবে সাফা, এ কাম গোনা সাফা করা লাগবো। আপনার দেখতেছেন এই ঘাস গোনা, এই যে ঘাস, এনা তো বেরাস মারে নাই, এনা ঘাস, এনা ঘাস উদ্দা কাম করলে এনা থাকবো নাকি? এই কার্পেট গোনা বেরাস মারা লাগবো, এনা তো 80 বছর কার্পেট, ওই ফিরা যে ফালানো হয়েছিল, এনা কার্পেট দিয়ে কাম করা হইতেছে, রিপেয়ারিং কাম, দুই নাম্বারই কাম করতেছে। আর আপনারা দেখাই, এই যে এই বস্তাটা যে ফালাইছে, এ পেলে একটা ফালাইছে, এ পেলে একটা ফালাইছে, এটা মানলাম। তো এই বস্তাটা যে ফালাইছে, এনে কল গ্যাপ, এনে কল গ্যাপ রয়েছে, এই গ্যাপটাকে উড়িয়ে দেওয়ার নাই, উড়িয়ে দিলে হে মজবুত হইব। বস্তা কি ওয়াগো যাবো না সরকারের যাবো? এটাই আমার আপনাদের কাছে অনুরোধ, এই কামগোনাকে, রিপেয়ারিং কামগোনাকে ভালো করে করে না, হ্যাঁ, কামগোনা ভালো করে করলে হ্যাঁ শান্তি হলে মানুষগোনা থাকতে পারবে। আর জলদি জলদি ভিডিওটা শেয়ার করে দেন।